তখন বললেন তাহলে তোমরা সবাই আমার পেছনে পেছনে এই দরিয়ার ভিতরে ছাপিয়ে পড়ো আর আমার সঙ্গে সবাই উচ্চারণ করো ইতিহাস লিখতেছি ষাট হাজার সৈন্য তাদের অশ্ব নিয়ে তাদের উষ্ঠ নিয়ে তাদের মালপত্র নিয়ে যাদের সামান নিয়ে কাল তরঙ্গমালায়ে ঘোড়া নদীর উপর চলতে এই সাহাবিরা পাড়ি দিয়ে ওপার চলে গেলেন ওপার যাওয়ার পরে হযরতে সাদ বলছেন তোমাদের কেউ কি হারায় গেছে নাকি সবাই এদিক ওদিক তাকায় খোঁজ করে বললো মানুষ তো দূরের কথা একটা উট ও আর ঘোড়াও একটা হারায় যায় নাই একজন অবশ্যই তা ফেরত আসবে এই কথা তিনি বলতেছিলেন হঠাৎ করে দরিয়ার তুফানে একটা আওয়াজ হলো দেখা গেল তুফানের ভিতরে সেই হারানো বাটিটা তাদের মধ্যে বেড়ে এসেছে মুজাহিদদেরকে সাহায্য করেন স্বয়ং আফ্রিকার জঙ্গলের কাছে ভিন্ন ইতিহাস জঙ্গলের কাছেই মুসলমানদেরকে থাকতে দেওয়া হয়েছে মনে করা হয়েছিল জঙ্গলের সমস্ত হিংস্র প্রাণীরা এই মুসলমানদের শেষ করে দেবে যুদ্ধ করা লাগবে না হাজরাতে সাদ অবস্থা বুঝতে পারলেন তিনি একটা মঞ্চ তৈরি করলেন সেই মঞ্চের উপরে দাঁড়ায় জঙ্গলের প্রাণীদের দিকে লক্ষ্য করে তিনি নোটিশ জারি করে দিলেন বললেন يا أيتها الحشرات والسباع نحن أصحاب رسول الله صلى الله عليه وسلم هي جملة هي الصبرانية أمر الله رسول الصحابي حين زلونا আমরা মুয়াজ্জিন আবাদাহু কতল্লাহু আমরা রাসূলের সাহাবী এইখানে আল্লাহর দ্বীনকে قائم করার জন্য আমরা এসেছি আল্লাহর কালেমার আওয়াজ দিয়ে আমরা এখানে রাত কাটাবো সূত্রা এই জঙ্গলের ভিতরে হিংস্র প্রাণী যত আসো সব আমাদের এই জায়গা ছেড়ে অন্যত্র চলে যাও আফ্রিকার জঙ্গলি মানুষেরা চিন্তা করলো মানুষের কথা কি জঙ্গলি প্রাণীদের শুনে নাকি পাগলে কয় কি তারা তাকায় তাকায় দেখলো হযরতে সাদরী ঘোষণার পরে বাঘের কাতারে বাঘ সিংহের কাতারে সিংহ সাপের কাতারে সাপ যার যার ডিম আর বাচ্চা গুড়ি মুখে কামড়াইয়া সাহাবিদের এলাকা ছেড়ে দিয়ে তারা অন্যত্র চলে গেল আমার মুসলমান ভাইরা এই ছিল মুসলমানদের ইতিহাস দিন প্রতিষ্ঠা করার কাজে মুসলমান এগোলে আল্লাই মদত করেন কে মদত করেন বিশ্ব কবি কবি সম্রাট আল্লামা ইকবাল রহমতুল্লাহ বলেছেন दरिया भी न सोड़े हमने दश्त दस्त है दरिया भी न सोड़े हमने बहर जुलमत पे दौड़ा दिए घोड़े हमने